আচ্ছা, এখানে দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে, আমাদের উত্তর লিখতে হবে। তাহলে আমরা দেখি কি আছে। এক নম্বর আছে একই সংখ্যা বারবার যোগ করাকে কি বলে? তাহলে আমরা কিন্তু এর আগে পড়ছি একই সংখ্যা বারবার যোগ করা সংক্ষিপ্ত রূপকে গুণ বলে, আমরা কিন্তু এর আগে এটা শিখেছি। তাহলে এখানে কি হবে? তাহলে এখানে উত্তর হবে একই সংখ্যা বারবার যোগ করাকে গুণ বলে। দুই নম্বর দেখো কি আছে, চার যোগ চার যোগ চার যোগ চার যোগ চারকে গুণ আকারে প্রকাশ করো। এটা কিন্তু আমরা এর আগের অঙ্কে করছি যে সাত আসছিল আগে। তাহলে কী হবে, এখানে কোন যে সংখ্যা আছে সে সংখ্যা আমাদের আগে লিখতে হবে। তাহলে এখানে আছে কত, চার, চার লিখবো। চার কয়বার আছে দেখো, এক দুই তিন চার পাঁচ, গুণ দিয়ে পাঁচ, তাহলে উত্তর হবে চার গুণ পাঁচ। এরকমভাবে যদি থাকে যে সংখ্যা থাকবে সেই সংখ্যা আগে থাকবে, তাই সংখ্যা কয়বার আছে সেই কয়েকবার আমরা এখানে গুণ দিয়ে লিখব। এরপর দেখো এখানে কি হচ্ছে, একই সংখ্যা বারবার বিয়োগ করাকে কি বলে? আমরা কিন্তু এর আগে শিখেছি একটি বৃহত্তম সংখ্যা থেকে একটি ক্ষুদ্রতম সংখ্যা বারবার বিয়োগ করা সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? ভাগ বলে। তাহলে এখানে কিন্তু উত্তর হবে একই সংখ্যা বারবার বিয়োগ করাকে ভাগ বলে, এটা মনে রাখবে। এরপর দেখো কি আছে, একশত ছত্রিশ থেকে কতবার চার বিয়োগ করা যায়? তাহলে দেখো একশত ছত্রিশ থেকে চার কতবার বিয়োগ করা যায়, এটা আমরা কীভাবে বের করবো? এটা কিন্তু এই যে বারবার বিয়োগ করা কি বলে, ভাগ বলে। তাহলে আমরা ভাগের মাধ্যমে বের করবো। এর উত্তর হবে দেখো একশো ছত্রিশ ভাগ চার, কীভাবে ভাগ করবো? এই চার দিয়ে প্রথমে এক তো ভাগ করা যায় না, তাহলে তেরো ভাগ করা কত হয়, তিন চারে বারো, তিন তেরো থেকে বারো বাদ দিলে কত হয় এক, এ ছয় নিয়ে আসলে কত হয় ষোলো, তাই ষোলোকে কত হয় চার চারে ষোলো, কত হলো চৌত্রিশ। তাহলে অতএব কত হবে একশত ছত্রিশ থেকে চার চৌত্রিশ বার বিয়োগ করা যায়। তাহলে এরকম থাকলে তোমরা এইভাবে বের করবে। এরপর দেখো এখানে কি লেখছে, সাতকে পঁচিশ বার যোগ করাকে বিকল্প রূপে প্রকাশ করো। এটা কীভাবে প্রকাশ করবে? এই দেখো এখানে যে চারকে কিন্তু বারবার যোগ করা যোগ করা সে বিকল্পভাবে কী প্রকাশ করছি আমরা, এই যে গুণ দিয়ে প্রকাশ করছি, তাহলে এখানেও কিন্তু গুণ হবে। এখন এখানে কীভাবে গুণ হবে দেখো, এখানে কিন্তু কি বলছে সাতকে পঁচিশ বার, তাহলে এখানে কি বলছে সাত, সাত আমরা আগে লিখবো, এই যে এখানে কিন্তু চার আগে লিখছি, এখানে সাত আগে লিখবো, এখানে কি বলছে পঁচিশ বার, তাহলে গুণ পঁচিশ থাকবে। এখানে কিন্তু চার কয়বার লেখা হয়েছে পাঁচবার, পাঁচ পয় লিখছি, এই জন্য এরকম সাতকে বলছে সাত আগে লিখবো, গুণ কতবার পঁচিশ বার, এই বারটা আমরা পরে লিখবো। তাহলে সাতকে পঁচিশ বার যোগ করার বিকল্প রূপ হচ্ছে সাত গুণ পঁচিশ।
এরপর দেখো ছয় নম্বরে কী লেখা আছে, তিনবার আঠারো যোগ করাকে বিকল্প রূপে প্রকাশ করো। তাহলে এখানে কি হবে, এখানে বলছে আঠারোকে তিনবার, তাহলে আঠারো আগে হবে, তিন পর হবে, তিনবার, বার কিন্তু সবসময় পর হবে। আমরা কিন্তু যার আগে চার কিন্তু আমরা আগে লিখছি, তারপর চার কয়বার আছে, এক দুই তিন চার পাঁচবার আছে, আমরা পাঁচ কিন্তু পরে লিখছি, মানে বার যেটা থাকবে এটা পরে থাকবে। তাহলে এখানে কি হবে, তিনবার আঠারো যোগ করার বিকল্প রূপ হচ্ছে আঠারো গুণ তিন। তাহলে এইভাবে তোমরা এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখবে। যদি এরকম থাকে তোমরা কিন্তু অঙ্কের উত্তরগুলো কিন্তু এর ভিতরে একটু মনোযোগ দিয়ে বের করতে পারবে।